সরি হ্যালো বেস, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page S R Sojib vlogs. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি।
দাঁড়াও না, কোন জায়গায়?
তো আজকে একটু সন্ধ্যার আগ মুহূর্তে ঘুরতে আসছি সাগর পাড়, এখানে হাঁটতেছি।
আর এই সাগর পাড় এসে হাঁটতে হাঁটতে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে জাহাজ যখন চালু হয় তার পাখা কিভাবে ঘোরে আর কিভাবে পানি কাটে পাখা দিয়ে। তো সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করবো। আপনারা দেখতেছেন যে জাহাজ চালু হয়েছে, এখানে পাখা ঘুরতেছে। তো দেখতে থাকুন ভিডিওটি যে জাহাজ কিভাবে যায়। এখানে জাহাজ লাগানো আছে, মাটিতে জাহাজের তলাটা লাগানো আছে।
না না বসে থাকুন না।
তো জাহাজ এখন চালু হয়েছে।
হুম।
তো দেখতে থাকুন জাহাজটি কিভাবে যায়। তো জাহাজ আস্তে আস্তে লড়তেছে, আপনারা বুঝতে পারতেছেন কি না, জাহাজটি এখানে আস্তে আস্তে লড়তেছে। আর দেখুন, এই যে আমি একটু জুম করে দেখাই, জাহাজ এখানে পাখা দিয়ে পানি কাটতেছে। জাহাজ আস্তে আস্তে মানে নিচের দিকে যাইতেছে, আস্তে আস্তে মানে পিছনের দিকে আসতেছে। তো এই যে দেখুন সাগর পাড় থেকে ভিডিওটি করা। তো ভিডিওটি এখানেই শেষ করতেছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো আমার চ্যানেল নতুন কোনো ভিডিও না আসা পর্যন্ত আপনারা থাকবেন ভালো, আপনারা থাকবেন সুস্থ এবং করতে থাকবেন চিল।
Check the mic and make sure it sound right, boy.